বাবা,
এটা মহিন্দ্র দাও, মহিন্দ্র
মন থেকে একটা গান চলে আসছে,
মহিন্দ্র দাও।
অনুরোধের গান। চেষ্টা করবো যদি সুযোগ পাই পরে করতে। মন থেকে যে গানটা আসছে সেটা আগে করি। গানের মাঝে গুরু শিষ্যের ভূমিকায় অনেক গান, অনেক কথা আজকে বলেছি,
হ্যাঁ আরে
তবে বাস্তবিক অর্থে গুরুর কাছে মঞ্চ প্রেক্ষাপটে যদিও প্রশ্ন উত্তর আমরা করি, তবে দয়ালের কাছে কোনো প্রশ্নটাও করার কোনো নিয়ম নাই, প্রশ্ন করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও মঞ্চ রক্ষার্থে অনেক কিছুই করতে হয়, যেহেতু পালাগান করি, অনেক রকমের পালায় আমাদের করতে হয় ভূমিকা।
হ্যাঁ
সারা রাত এটা কই আছিল যে সাউন্ডটা গলাটা শেষ করে এখন সাউন্ড দিছে, বসে চেয়েছিল না, জরিমানা করে ফেলবো আজকে।
হ্যাঁ আরে
একটা গান আমি করবো, তবে গানের আগে বলবো দুনিয়াটা ক্ষণস্থায়ী। দুনিয়াতে এসেছি, দুনিয়ার লোভ লালসা মোহ মায়া ভুলে গুরু কর্ম সেটা আমাদের আর করা হয় না।
হ্যাঁ
বাবারে, বনের একটা পশু, বনের মাঝখান দিয়ে একটা গরু, গৃহপালিত পশু যেটা গোয়ালের গরু হেঁটে যায়,
আরে
ওই গরুটা দেখে একটা সিংহ তার পিছনে দৌড় দেয় গরুটাকে খাওয়ার জন্য। তার মনে লোভ জেগে যায়। ওই গরুটা প্রাণ বাঁচানোর জন্য বনের মধ্যে, জঙ্গলের মধ্যে একটা কাদার ডোবা, ওই কাদার ডোবার মধ্যে গিয়ে লাফ দিয়ে পড়ে।
হ্যাঁ
যদিও লাফ দিয়ে যদি জীবনটা বাঁচানো যায়, গরুটা কাদার মধ্যে লাফ দিলে পিছনে পিছনে হিংস্র পশুটাও ওই কাদার মধ্যেই লাফ দেয়, কারণ তার মনের মধ্যে লোভ। তখন বাঁচি মরি কি করি, ওইটার মাথার মধ্যে কাজ করে না, তার মনের মধ্যে লোভ। ওই যে গরুটা কাদার মধ্যে পড়ছে, এখন ওইটা অসহায়, ওইটা নিয়ে খাওয়া যায়। ওই গরু গোয়ালের গরু কাদার মধ্যে পড়ে চুপ করে বসে আছে।
আর যে সিংহটা কাদার মধ্যে পড়ছে, হাত পা নাড়াচাড়া করতেছে বাঁচার জন্য, যত হাত পা নাড়ে ততই কাদার মধ্যে ডাবে। কিন্তু সে দেখতে পায় যে গোয়ালের গরু, সে আর কোনো শব্দ করে না, নড়াচড়া করে না। সিংহটা গরুটাকে জিজ্ঞেস করে, কাদার মধ্যে পড়ছি, নড়তে পারি না, যত নড়াচড়া করি ততই নেমে যায়, জান বাঁচানোর উপায় নাই, তোমার কি মনের মধ্যে প্রাণের মায়া নাই, ভয় নাই? তুমি দেখি কোনো সারা শব্দই করো না। তখন ওই গোয়ালের গরু বলে, আমি তো গোয়ালের গরু, দিন শেষ হয়ে বিকাল গড়াইলেই আমি যদি গোয়ালে ফেরত না যাই, আমার একজন মালিক আছে, আমাকে খুঁজতে খুঁজতে অবশ্যই আসবে, আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। কিন্তু তুমি কি একবার মনে মনে ভাইবা দেখছো, এই যে লোভে করে কাদার মধ্যে ঝাঁপ দিছো আমাকে খাওয়ার জন্য, তোমাকে কে বাঁচাবে? তখন ওই হিংস্র পশু যে লোভে পড়ে কাদার মধ্যে লাফ দিছে ওই যে পশুটাকে, গরুটাকে খাওয়ার জন্য, সে ভেবে দেখে আসলেই তো আমার কোনো মালিক নাই, আমি যে কাদার মধ্যে লোভে পড়ে এসে পড়লাম, আমাকে যে ডাক দিয়ে ঘরে নিবে, আমাকে যে এই কাদা থেকে টেনে তুলবে, এমন মালিক তো আমার এই দুনিয়ার মধ্যে নাই। বাবা গো, যদি সঠিক মালিক সঠিক মানুষের দেখা না পাওয়া যায়, আপনার অবস্থা ওই দুনিয়ার বুকে ওই হিংস্র পশুর মতো হবে। কাদামাটিতে জড়িয়ে যাবেন, ডাকার জন্য তোলার জন্য কাউকেই পাবেন না। আমার দয়ালের কাছে আমার আরজি, আমাকে যেন ওই গোয়ালের গরুর মতো তিনি ওই কাদা থেকে এই লোভ মোহ মায়া এখান থেকে তুলে তার চরণে একটু ঠাঁই দেয়। সেখান থেকেই আমার এই গানটা। ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া, ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে যাব বাইয়া দয়াল, ভব নদী কেমনে যাব বাইয়া।
মনে বড় আশা ছিল সকলে, মনে বড় আশা ছিল রে দয়াল সকলে, ভবনদী পারি দিবারে আমি বাইছালি গান গাইয়া। ভবনদী পারি দিবারে আমি বাইছালি গান গাইয়া। ভবনদী কেমনে যাব ভাইয়া, ভবনদী কেমনে যাব ভাইয়া। পিছন দিকে চাইয়া দেখি আমার বেলা যায়, পিছন দিকে চাইয়া দেখি রে দয়াল বেলা যায়। কখন জানি আইসারে আমায় বান্ধিবে কষিয়া।
ওরে কখন জানি আমরা আমার বান্ধিবে কষিয়া, ভব নদী কেমনে যাব বাইয়া দয়াল, ভব নদী কেমনে যাব বাইয়া। বাউল মেরা জালি কান্দে যায় না মাটি বিছাইয়া, বাউল মেরা জালি কান্দে দয়াল যায় না মাটি বিছাইয়া। আমার কান্দা নিও দয়াল তুমি আজরাইল হইয়া, আমার কান্দা নিও ও দরদি তুমি আজরাইল হইয়া, নদী কেমনে যাব ভাইয়া। আমি ভব নদীর দেখারে দয়াল কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে যাব ভাইয়া দয়াল, ভব নদী কেমনে যাব ভাইয়া, ঝুমুর চান ভব নদী কেমনে যাব।